সুপ্রিয় দর্শক মণ্ডলী, লালমনিরহাটের প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি ও সৌন্দর্যের টানে আজকে আমরা চলে এসেছি লালমনিরহাটের কালীগঞ্জে অবস্থিত এই তুষভান্ডার জমিদার বাড়ি।
লালে ভরা লালমনিরহাট।
আসুন তাহলে এই তুষভান্ডার জমিদার বাড়ি আপনাদেরকে দেখানোর পাশাপাশি এই তুষভান্ডার জমিদার বাড়ি সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। তুষভান্ডার জমিদার বাড়ি বাংলাদেশের রংপুর বিভাগের লালমনিরহাট জেলার অন্তর্গত কালীগঞ্জ উপজেলার এক ঐতিহাসিক জমিদার বাড়ি। প্রায় 400 বছর আগে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন মুরারি দেব ঘোষাল ভট্টাচার্য। তিনি ছিলেন একজন ব্রাহ্মণ। মহারাজা প্রাণ নারায়ণের শাসনামলে তিনি 24 পরগনা জেলা হতে কোচবিহারে আসেন রসিক রায় বিগ্রহ নিয়ে। এটি একটি ধর্মীয় বিষয়। তখনকার সময় ধর্মীয় কাজের জন্য ভূমিদান করার প্রথা ছিল। তার পরিপ্রেক্ষিতে রাজা তাকে বিগ্রহ পূজা করার জন্য 9টি মৌজা দান করেন, কিন্তু তিনি তা ভোগ করতে আপত্তি জানান, কেননা তিনি ছিলেন একজন ব্রাহ্মণ। পরে আবশ্যক রাজাকে সেই সম্পত্তি ভোগের উপর খাজনা নেয়ার জন্য বলেন। রাজা রাজি হলেন, তবে খাজনা হিসেবে ধানের তুষ নেয়ার জন্য, যার ফলে খাজনা স্বরূপ কুচবিহার রাজাকে ধানের তুষ দেয়া লাগতো। এই তুষ সংগ্রহ করা হতো পুরো জমিদারি এলাকা হতে এবং তা জমানো হতো জমিদার বাড়ির পূর্ব পাশে। এই কারণেই এই জমিদার বাড়ির নাম হয় তুষভান্ডার জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি অবস্থিত কালীগঞ্জ থানায়। এই কালীগঞ্জ থানাটির নামকরণ করা হয়েছে এই জমিদার বাড়ির বংশের এক জমিদারের নামে। তিনি ছিলেন জমিদার কালীপ্রসাদ রায় চৌধুরী। কালীপ্রসাদ রায় চৌধুরী ছিলেন একজন ধর্মপরায়ণ ও সমাজ সংস্কারক। 1634 সালে এই জমিদার বাড়ি প্রতিষ্ঠা হওয়ার পর প্রায় 400 বছর পর এই তুষভান্ডার জমিদার বাড়ির সমাপ্তি ঘটে জমিদার গিরীন্দ্র মোহন রায় চৌধুরীর মৃত্যুর পর 1935 সালে। বর্তমানে এই জমিদার বাড়িটি প্রায় ধ্বংসের মুখে। অযত্ন ও অবহেলার কারণে প্রাসাদের দেয়ালগুলোর ভাঙন ধরেছে। এখন আসুন জেনে নেই এই জমিদার বাড়িটি আপনারা দেখতে যাবেন কিভাবে। ঢাকা থেকে লালমনিরহাটের দূরত্ব প্রায় 372 কিলোমিটার। বাস বা রেলপথে লালমনিরহাট হয়ে তুষভান্ডার নামক জায়গায় যাওয়া যায়। আর লালমনিরহাট জেলা হতে তুষভান্ডার জমিদার বাড়ির দূরত্ব 31 কিলোমিটার। সৌন্দর্যকে ভালোবাসি, তাই তো সৌন্দর্যের টানে বিভিন্ন জায়গায় আসি। দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।